বৃষ্টির ভিতরে আই পড়ছেন। আরেকটা না? এই কত সময় পর উড়াইতে আইছেন? কত, 20 মিনিট? আধা ঘন্টা। আধা ঘন্টায় তো অনেক মাছ বাজছে দেখা যায়। মাছ কি বাজারে বিক্রি করেন খাবার জন্য? কয়টা জাল পাতেন এরকম? একটাই। এই শাপলা দিয়ে পুঁটি মাছ পাক হইবে? শাপলা খাইবে হাঁসে, আর মাছ খাইবে মানষে। শাপলা দিয়ে মাছ দিয়ে পাক করে খায় না?